এক নাম্বার আমি লস দিছি ফ্যানে এক হাজার টাকা করে পার পিস, যার থেকে যা লাগে যা কয় পিস লাগে লইলন, পার পিস ফ্যান এক হাজার টাকা। এখন হচ্ছে ভাইয়া ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের লস মাত্র সাঁইত্রিশশো টাকা করে।
ওয়াশিং মেশিন
এদিকে আসেন, হ্যাঁ এগুলা বিক্রয় মূল্য ছয় হাজার টাকা ছিল, ঠিক আছে।
তিন হাজার সাতশো,
তো এখন লস মানে লস, লসের উপর লস, লাভ করছি আপনাদের থেকে, লস দিব আপনাদের কাছে, ঠিক আছে। মাত্র সাঁইত্রিশশো টাকা, আট কেজি ওয়াশিং মেশিন আকাই ব্র্যান্ডের, মাত্র সাঁইত্রিশশো টাকা। ওয়াশ ড্রাই হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, কথা বুঝছেন। দাম কত ভাই? মাত্র সাঁইত্রিশশো টাকা।
সাতত্রিশশো,
এটা দেখেন কয় টাকা ভাইয়া?
সাতত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো লস অফার, কথা বুঝছেন, মাত্র সাঁইত্রিশশো টাকা। এটা দেখেন বিগো ব্র্যান্ডের, মাত্র সাঁইত্রিশশো টাকা, লস অফার মাত্র সাঁইত্রিশশো, কথা বুঝছেন। ফ্যান তো দেখাইছি এক হাজার টাকা না ভাইয়া? এই যে দেখেন ভাইয়া সাঁইত্রিশশো সাঁইত্রিশশো, এগুলো সবগুলো চালু, বুঝে নেবেন, ঠিক আছে। এদিকে একটা দেখেন ভাইয়া সাঁইত্রিশশো টাকার মাল কেমন হতে পারে। ফ্যান তো ভাইয়া এক হাজার টাকা দেখাইছি, দেখছেন তো চার্জার ফ্যান এক হাজার টাকা। এটা দেখেন সাঁইত্রিশশো টাকা, হ্যাঁ শার্পের মাল মেড ইন এটা জাপান, মাত্র সাঁইত্রিশশো টাকা।
এটা সাতত্রিশশো।
এক পাশে ধুইবেন এক পাশে শুকাইবেন, ঠিক আছে ভাইয়া, মাত্র সাঁইত্রিশশো টাকায় ওয়াশিং মেশিন। এটা দেখেন ভাইয়া, ভাইয়া এটা ব্র্যান্ড দেখছেন নি? আকাই আকাই
কত পিস আছে ওয়াশিং মেশিন?
ওয়াশিং মেশিন আমার কাছে ভাইয়া আট দশটা আছে, আট থেকে দশ। আজাদ ভাই ইতিহাস রেকর্ড করা লস অফার, কথা বুঝছেন, কারণ দোকানে নির্মাণ করতেছি লস, কথা বুঝছেন।
ভাই
আট KG glass door washing machine মাত্র ছয় হাজার টাকা, আট কেজি সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর আট কেজি, কয় টাকা ভাইয়া?
ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা, ঠিক আছে। সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর ওয়াশিং মেশিন আট কেজি মাত্র ছয় হাজার টাকা। একজন পাবে না, একজন পাবে, দুইজন পাবে, তিনজন পাবে, ঠিক আছে ভাইয়া। আরেকটা আছে সাড়ে ছয় কেজি, তাও ছয় হাজার টাকা। যে যে ব্যক্তি ফ্যামিলি ছোট বা কারেন্ট বিল নিয়ে চিন্তা ভাবনা আছেন তার জন্য সাড়ে ছয় কেজি ছ হাজার টাকা, আট কেজি ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা
লস মানে একবারে লস, ঠিক আছে, ডাইরেক্ট লস অফার, ঠিক আছে। এদিকে ওয়াশ এদিকে ড্রাই, কয় কয় টাকা ভাইয়া? ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা করে যে কোনোটা মেশিন আপনি কিনতে পারেন আমার থেকে, ঠিক আছে ভাইয়া।
ভাই,
Loss offer, loss offer. Family হচ্ছে বড়, মেশিন নেবেন এগারো কেজি, দাম দিবেন আমার ছোট মেশিনের দামে মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা এগারো কেজি।
আট হাজার টাকায় কি ওয়াশিং মেশিন ভিতরে দেখেন ভাই, আগে কষ্ট করে, ঠিক আছে। হ্যাঁ কাছ থেকে ভালো করে দেখেন।
এটা হলো ওয়াশ, এটা হলো ড্রাই, অনলি আট হাজার টাকায়।
এ হলো ড্রাই, মাত্র কয় টাকা ভাইয়া? আট হাজার টাকা, আট হাজার টাকা ভাইয়া। একজন কিনে শেষ না, পাবেন তিনজন, তিনজন ভাই, তিনজনে পাবেন। সেম মাল আমার কাছে তিনটা আছে, এই একটা, এই একটা ওই যে সামনে, ঠিক আছে।
তিন পিস আছে
সেম মাল তিনটা, তিনটা আছে, তিনজন ভাইকে খুশি করা যাবে। আট কেজি সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর ওয়াশিং মেশিন মাত্র আট হাজার টাকা। কয় টাকা ভাইয়া? আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা ভাই।
পাঁচপান্ন ইঞ্চি
পঞ্চান্ন।
পাঁচপান্ন ইঞ্চি
পাঁচপান্ন ইঞ্চি স্যামসাং মাত্র বিশ হাজার টাকা।
কি বলেন?
লস অফার বললাম না ভাই, দোকান খালি, এখানে কাজ করতে হবে তো ভাই। এটা ভাঙ্গে, এটা ভাইয়া আমি তো কাজ, আমি আমি ও মেকানিক কাজ করতেছি, আপনি দেখা দেন সবাইকে ওয়েল্ডিং এর ইয়াগুলা মিস্ত্রি গুলা।
এটা এটা কতদিনের অবস্থা থাকবে? আজকে আজকে
আচ্ছা যাই হোক, এটা বাদ দেন, আপনি ওইদিকে আসেন। আমি লস দিচ্ছি যার আগে যে খাবরা খাবরি করে নিতে পারে, ঠিক আছে? আমি এত আলগা বিরোধ করে মাল বেচতে পারবো না, এটা আমার এখন সময় এটা নাই, ঠিক আছে, বুঝতে হবে। পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি, ইউটিউব চলতেছে, একটু হালকা আশ আছে বিদায়, এমনিতে তো সস্তা, ত্রিশ হাজার টাকা দাম চাইছিলাম, এর উপর লস মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ, কারো কারো যদি মনে হয় যে না এই টিভিটা আমি নিব, বিশ হাজার টাকা টিভিটা নিলে আমি জিতবো মনে হয়, তাহলে লইলন, ঠিক আছে, মাত্র কত? বিশ হাজার টাকা। এটা লন ভাইয়া, পাঁচপান্ন ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, বললাম না বিদায় অফার, আজকে দোকান সব খালি করবো আমি।
এটা বিশ হাজার টাকা,
পাঁচপান্ন ইঞ্চি স্যামসাং মাত্র বিশ হাজার টাকা, সব লই শেষ করেন, রাখিয়েন না একটাও। আসেন ভাই, এটা হচ্ছে স্যামসাং এই পঞ্চাশ inch smart four K voice control, Samsung পঞ্চাশ inch smart four K voice control. এটার মডেল হচ্ছে ইউএ পঞ্চাশ T U eight triple zero R, ঠিক আছে ভাইয়া। এটা এক বছর প্যানেল ওয়ারেন্টি আছে, ডিসপ্লেটা এক বছর ওয়ারেন্টি পাবেন, কথা বুঝছেন? এটা শোরুমে গেলে লাখ টাকার উপরে লাগবে, আমার কাছে যদি চলে আসেন দাম রাখবো যে ভাই মাত্র আমি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিব, ঠিক আছে? লসের উপর লস, এই লস আর মানা যায় না, ঠিক আছে? মাত্র কয় টাকা? পঁয়ত্রিশ হাজার, পঞ্চান্ন inch Samsung smart four K voice control with one year panel warranty, ঠিক আছে ভাইয়া। এটা ভাই পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ, সরি
পঞ্চাশ ইঞ্চি
পঞ্চাশ ইঞ্চি ভাইয়া ভুল হয়েছে, সরি। এদিকে আসেন, পঁয়ষট্টি inch smart Android four K voice control, পঁয়ষট্টি inch smart Android four K voice control. এটা একটা স্পট আছে এদিকে, দেখছেন দাগ আছে একটা, মানে কালো দাগ আছে একটা, এই প্রায় দুই ইঞ্চি মতো, ঠিক আছে? তো এটা এটার কাজ হচ্ছে যে নিবেন মেরামত করে নিবেন, অথবা মেরামত করবেন না, আমি আপনার থেকে টিভিটা কিনবো কেন? প্রিয় কাস্টমার, আপনি আমার থেকে টিভিটা কিনবেন না সিসি ক্যামেরার জন্য। যাদের পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, সুন্দর করে দেওয়াল লটকা দিবেন, সিসি ক্যামেরা লাইনটা দিয়ে দিবেন, একবার সোলের চেহারা, ওদের চেহারা কে কোন সব বড় করে দেখা যাবে। এটা সিসি ক্যামেরা মনিটর হিসেবে কিনতে পারেন আমার থেকে, ঠিক আছে? পঁয়ষট্টি ইঞ্চি টিভি মাত্র উনিশ হাজার টাকা লস অফারে, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
পঁয়ষট্টি inch four K smart Android voice control মাত্র উনিশ হাজার টাকা, ইতিহাসের সেরা অফার। পঁয়ষট্টি inch smart Android four K voice control মাত্র কত?
উনিশ।
উনিশ হাজার টাকা।
আজাদ ভাই, যারা হেভি মানের দূরবীন খুঁজতেছে, ভালো ব্র্যান্ডের, কমেট ব্র্যান্ডের, ঠিক আছে, সেরকম একটা মাল। এটা জুমলাসটা একটু দেখাই দেন।
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো
জুম দুই দিকে করা যায়, ডান চোখ প্লাস এটা, ঠিক আছে? অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। মাল একেবারে আনইউজড, ব্যাগ সহকার আছে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
কেটলি
হ্যাঁ, যত পিস লাগে নিতে পারবেন। ডাবল পার্টের অনলি মাত্র সাতশো টাকা করে। ডাবল পার্টের কেটলি অনলি মাত্র সাতশো, সিঙ্গেল পার্টের কেটলি অনলি মাত্র পাঁচশো। সিঙ্গেল পার্ট কত? পাঁচশো, আর ডাবল পার্ট সাতশো। এখানে একটা ইকো প্লাস প্যাকেটের মধ্যে আয়রন আছে, অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? তারপরে দিয়ে এদিকে একটা এয়ার ফ্রায়ার আছে, এয়ার ফ্রায়ার ইনটেক নতুন প্যাকেট সহকার আছে, ডিজিটাল, অনলি তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, ইনটেক নতুন প্যাকেট সহকার আছে। এদিকে দুইটা মাঠ ফার্ম আছে, দুইটা মাঠ ফার্ম আছে, হাফ গুঁড়া হচ্ছে পাঁচ হাজার, এক গুঁড়া হচ্ছে সাত হাজার। এগুলা ইনটেক বক্স আছে, কাঠের বক্স, ঠিক আছে? এদিকে কিছু মসজিদের স্পিকার আছে, দেখেন, প্রতি পিস সাতশো টাকা, মেড ইন ইন্ডিয়ার মাল। তারপরে এদিকে আয়রন আছে, এগুলো আপনার সাতশো টাকা করে। তারপর দি ন্যাশনাল প্যানাসনিক্স ফিলিপস আয়রন, হ্যাঁ, অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। নিচে একটা কাটিং বোর্ড আছে, দেখেন অনেক বড় কাটিং বোর্ড, এটার দাম রাখবো আটশো টাকা। আর ডাবল পাট কেটলি কত? সাতশো। চল্লিশ কেজি ওয়েট স্কেল উনিশশো টাকা, ঠিক আছে? ওজন মাপার স্কেল অনলি মাত্র এক হাজার টাকা। তারপরে যদি একটা দেখেন বারবিকিউ স্ট্যান্ড অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? ফুল সেট আপ আটত্রিশশো টাকা, ফুল সেট আপ আটত্রিশশো। তারপরে সুন্দর একটা গড়ি আছে এক হাজার টাকা, অনেক সুন্দর গড়ি এক হাজার। তারপর দি রাইস কুকার আছে, ইয়া সরি প্রেসার কুকার আছে একটা পুরাতন, অনলি আটশো টাকা, পুরাতন প্রেসার কুকার আটশো টাকা। তারপরে দিয়ে দিকে আসেন লাগেজ বিশ ইঞ্চি, হ্যাঁ ট্রলি ব্যাগ বিশ ইঞ্চি এক হাজার টাকা। এটা সসপ্যান সেট, ঠিক আছে? এক দুই তিন, তিনটা ডেকসি তিনটা ডাকনা, এস এস এর ডাকনা, এস এস এর ডাকনা অনলি চার হাজার টাকা। তিনটা ডেকসি তিনটা ডাকনা চার হাজার। এদিকে দেখেন আর একটা হেভি ব্লেন্ডার, এটা অনেক হেভি, এটা এই ওয়াট হচ্ছে তো পঁচিশশো ওয়াট, আর জগ হচ্ছে যে কাঁচের জগ, ছোট এটা কাঁচের জগ, ঠিক আছে? এটা প্রাইস রাখবো দে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো ওয়াটের ব্লেন্ডার অনলি মাত্র পঁচিশশো টাকা। বডি হচ্ছে স্টিল আর জগ হচ্ছে কাঁচের, ঠিক আছে? একটা ঢোল আছে, কারেন্ট থেকে চলবে, এই ব্যাটারি সরি এই ফ্যানটা, P S B, memory, Bluetooth, A to Z সব চলবে। অফার দেখেন, এদিকে অফার আছে দুইটা, এটার দাম রাখবো তো এক হাজার টাকা। তারপর দি মিনি রাইস কুকার প্লাস কেতলি অনলি এগারোশো টাকা। এটা আমার মনে হয় ষাট লিটার হবে। হ্যাঁ, শার্প ব্র্যান্ডও ভালো, শার্প ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, হ্যাঁ অনেক হেভি। এটা যারা আপনার এই বেকারি আছে তারাও নিতে পারবে। এটা এটা প্রাইস রাখবো তো চার হাজার টাকা, ষাট লিটার হবে। তারপরে দিয়ে এদিকে কিছু ব্লেন্ডার আছে, বাজাজ, তারপরে দিয়ে ফিলিপস, বারোশো ওয়াটের মাল অনলি মাত্র আটত্রিশশো টাকা, অনলি মাত্র আটত্রিশশো টাকা। এরপর এদিকে দেখেন আরো ওয়াট বেশি, এটা হচ্ছে আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট, বডি স্টিল, বাড়িও তিনটা স্টিল, ঠিক আছে। এটা প্রাইস রাখবো যে পঁয়ত্রিশশো টাকা, আঠারোশো ওয়াট পঁয়ত্রিশশো টাকা। এরপরে হেডলাইট আছে অনলি মাত্র চারশো টাকা, বক্স সহকার আছে অনলি মাত্র চারশো। তারপর এদিকে দেখেন চার্জ লাইট অনলি মাত্র আটশো টাকা। তারপর দি ছোট দূরবীন, দূরবীন ছোট ছোট বড় সবাই দেখতে পারবে, বুশনালের আছে, পাঞ্জাবি গার্মেন্টস প্রোডাক্ট, এগুলা আমাদের চিটাগং অকশনের মাল। আবার অনেক ব্যারাক ছাড়া লোক আছে, এগুলা বলা যায় জাহাজে পাঞ্জাবি কোথায় দেখে, বলে দিচ্ছি চিটাঙের গার্মেন্টসের প্রোডাক্ট, ঠিক আছে। আবার বলে জাহাজে পাঞ্জাবি কোথায় দেখে, এগুলা ছয় পিস পাঞ্জাবি অনলি মাত্র এক হাজার টাকা।
ছয় পিস এক হাজার,
হ্যাঁ, ছয় পিস এক হাজার, তিন পিস এ গ্রেড, তিন পিস বি গ্রেড, ঠিক আছে। কি আছে দেখেন washing machine, Singer washing machine only মাত্র তিন হাজার, আরো তিনশো কম, সাতাশশো, সাতাশশো টাকা।
তিন হাজার টাকা,
এরপরে দিকে দেখেন কাওয়াসাকি ড্রিল মেশিন, এটা আপনার এই দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট তেরো এম এম, এটা প্রাইস রাখবো যে তেরোশো পঞ্চাশ টাকা। এদিকে দেখেন একটা একশো পিসের মাল আছে, একশো পিসের সামান সবকিছু থাকবে এখানে, এ টু জেড সবকিছু থাকবে। এটার দাম রাখবো যে আপনার পঁচিশশো টাকা, আর একশো কম চব্বিশশো।
হেভি মানের ব্লেন্ডার, এটার ওয়াট হচ্ছে চার হাজার পাঁচশো ওয়াট, চার হাজার পাঁচশো ওয়াট। জগ থাকবে দুইটা, এটা হচ্ছে আড়াই লিটারের জগ, আর এটা হচ্ছে মশলার বাড়ি। এটা প্রাইস রাখবো তো অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। ইনটেক প্যাকেট করা মাল, এই যে এদিকে দেখেন সাড়ে চার হাজার ওয়াট। তারপরে এদিকে আসেন ভাইয়া, রাইস কুকার আছে, রাইস এন্ড কারি সিঙ্গেল পাতিল, ঠিক আছে, টু পয়েন্ট এইট, দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে। আর পাঁচ পিস এক হাজার, সরি পাঁচ পিস আটশো, পাঁচ পিস আটশো।
পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস আটশো টাকা।
কেন
সাঁইত্রিশশো টাকা। এটা দেখেন ভাইয়া, মাত্র কত? অনলি সাঁইত্রিশশো ভাইয়া, দেখছেন? অনলি সাঁইত্রিশশো টাকা। ওরা ধুলে মুছলে ওয়াশ হয়ে যাবে। এখানে জায়গা সংকট তো, জায়গার দাম বেশি ওয়াশিং মেশিন থেকে, কথা বুঝছেন? মাত্র কত ভাইয়া? সাঁইত্রিশশো টাকায় হলে ওয়াশিং মেশিন এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ভাই
এটা কি দেখছেন?
আগের যুগের টিভি, হ্যাঁ,
আগের যুগের টিভি, এই যুগ আবার আসি, এই যুগও চলতেছে এটা। আগের যুগের টিভি এই যুগেও চলতেছে, আপনাদের দাদার আমলের টিভি, ঠিক আছে। অ্যান্টিক অ্যান্টিক, আবার মালও চালু, নষ্ট না, নষ্ট অ্যান্টিক না, চালু অ্যান্টিক। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা।
টাকা
বিশেষ করে এটা শোপিস হিসাবে নিবে, তারপরও মাল চালু আছে। অনলি মাত্র কত টাকা?
টাকা
অনলি মাত্র পঁচিশশো টাকা। ওকে, হেভি প্রেসার কুকার আছে, হ্যাঁ হেভি, অনেক হেভি। এটা দেখেন অনেক বড়, ঠিক আছে। আবার এটা দিলে একবার লক, এটা আপনার এই আট লিটার হবে, ঠিক আছে। এটার দাম রাখবো তো আপনার তিন হাজার টাকা, এটা মার্কেটে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আবার অনেকজনে মনে করবে দেখি দাম বেশি বলতেছি। এই যে এগুলা দেখেন six point five, six point five intact নতুন, প্যাকেট প্যাকেট করা মাল, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আর এটা নিলে, জাহাজের এটা নিলে অনলি তিন হাজার টাকা।
ভাই
কিছু ব্লেন্ডার আছে প্লাস্টিক বোর্ডে, ঠিক আছে, দেখান একটু। এটা হচ্ছে জাপানি ব্লেন্ডার, জাপানি ব্লেন্ডার, একটা জগ থাকবে, একটা বাটি থাকবে, একটা জুসের জগ, একটা মশলার বাড়ি। প্রাইস রাখবো যে অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকা।
আটশো টাকায়
এরপর এদিকে আরেকটা দেখেন, এটা হেভি মানে, ঠিক আছে, এটা হচ্ছে এক হাজার টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটা অনলি এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো সবগুলো দুই বাড়ি করে। এদিকে আরেকটা আছে, এটা রাখবো যে আপনার সেম প্রাইস এক হাজার টাকা। এদিকে আর আসেন, আরো অনেকগুলো আছে।
অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে। এটা রাখবো যে আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকা। এরপর এটা দেখেন অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, লাক্সারিয়াস ঘড়ি তেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট চলতেছে, অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বক্স ফ্যান, ঠিক আছে, এটা হচ্ছে অফিসিয়াল ফ্যান কারেন্টের, অনলি মাত্র সতেরোশো টাকা। এরপর এদিকে দেখেন ওয়েল্ডিং মেশিন, অনলি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি মাত্র কত? পাঁচ হাজার টাকা। দুইশো টাকা টিস্যু বক্স ইউজ পরিমাণ আছে, শুধু অর্ডার করবে। এটা দেখেন আট ইঞ্চি স্পিকার তিনটা, টুইটার দুইটা, হ্যাঁ এটাতে আপনার ফ্যান ড্রাইভ মেমোরি সব চলবে, মাল সেরকম একের মাল, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, অনলি মাত্র কত? পঁয়ত্রিশশো। ইয়ামা এয়ার কুলার, মাল একশো একশো সেরকম, ঠিক আছে, অরিজিনাল কয়েল, একেবারে সবকিছু অরিজিনাল, অরিজিনাল মোটর সবকিছু অরিজিনাল, কোনো পার্ট চেঞ্জ টেঞ্জ করা হয় নাই, সবকিছু অরিজিনাল আছে, এখনো টেকনিশিয়ানের কাছে যায় নাই, মাল ভালো অরিজিনাল সার্কিট, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, দশ হাজার, দশ হাজার। টিস্যু বক্স অনলি পাঁচশো টাকা, অনলি কত? পাঁচশো। এরপর এদিকে দেখেন দুইশো টাকা কাঠের টিস্যু বক্স, অনলি কত? দুইশো টাকা। দেখেন একটা সসপ্যানের সেট, পাঁচ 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 দেখছি এক সেট, পাঁচটা দেখছি পাঁচটা ডাকনা, এটার দাম রাখবো তো আপনার পঁচিশশো, পঁচিশশো, ঠিক আছে। কানা রান্না করতে পারবে, আবার এটাতে করে দিতেও পারবে। এদিকে দেখেন একটা সেভেন পিসের সেট আছে, আপনার চারটা দেখছি তিনটা ডাকনা, হ্যাঁ আমার হাতে দুইটা নিচে দুইটা, সেভেন পিস। এটা প্রাইস রাখবো দে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, মাল ভালো। এরপরে দিয়ে এদিকে দেখেন সেভেন পিসের হাঁড়ি সেট, সাতটা ডেকসি সাতটা ডাকনা, এটার দাম হচ্ছে তো আপনার, এগুলো ময়লা হচ্ছে দেখেন, এটার দাম হচ্ছে তো পঁয়তাল্লিশশো টাকা। বাচ্চাদের জন্য স্পিকার মাইক্রোফোন সহকারে, ঠিক আছে, রিচার্জেবল স্পিকার মাইক্রোফোন সহকারে অনলি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা কম, সাতশো টাকা, সাতশো টাকা। এদিকে কিছু তার আছে, এগুলো হচ্ছে টু আর এম, ঠিক আছে, আপনার এক কেজি পঞ্চাশ ফিট, এক কেজি পঞ্চাশ ফিট টু আর এম, আপনার এক বান্ডিলে পাঁচ কেজি করি, প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে, পাঁচ কেজি বাইশশো পঞ্চাশ, পাঁচ কেজি বাইশশো পঞ্চাশ টাকা। ইয়ে আছে টেলিফোন সেট আছে, তিনটা আছে আমার কাছে, এগুলো লাইন টেন সহকারে পাইছি, ঠিক আছে। তো টেলিফোনের লাইন যেহেতু নাই আমি চেক করতে পারতেছি না। এগুলোর দাম পড়বে তো আপনার ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে আপনি গিয়া হিসেবে নিতে পারেন, শোপিস হিসেবে। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, লালটা অনেক সুন্দর দেখেন, লাইন টেন সহ আছে, অনলি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। তারপর এদিকে একটা এই রুটি মেকার না, এটা হচ্ছে পিঠা মেকার সোকানি, দেখছেন? এটার দাম হচ্ছে যে বারোশো টাকা, বারোশো। তারপর এদিকে ল্যাপটপ কম্পিউটার থেকে বাজাবে দে স্পিকার দুইশো টাকা,
ছবি তোলার জন্য দেন। কত?
দুইশো।
ভাই যাদের টিভি লাগবে তেতাল্লিশ ইঞ্চি বড়, কিন্তু টাকা দিবেন কম, বাজেট আছে কম, লস মনে করেন লাভ লস কিছু ক্ষতি হলে সহ্য করতে পারবে না, তাদের জন্য এটা তেতাল্লিশ inch smart four K voice control, তেতাল্লিশ inch smart four K voice control, remote থাকবে দুইটা ভাই, বুঝছেন? একটা স্মার্ট, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস কন্ট্রোল রিমোট, ঠিক আছে? এটা ভাইয়া একদম পড়বে লস অফার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, তেতাল্লিশ inch smart four K voice control remote দুইটা, সঙ্গে এক বছর ওয়ারেন্টি, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
টিভি হবে একবার বর্ডারলেস, মনে থাকবে তো ভাইয়া? আসেন, একদম বর্ডারলেস টিভি আসেন। উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং, উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং ইউটিউব চলে স্মার্ট টিভি, উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং ইউটিউব চলে স্মার্ট টিভি, এটা সাউন্ড বার সহকারে আছে, সাউন্ড বার সহকারে আছে। এটা লস অফার মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
উনপঞ্চাশ inch Samsung smart T V four K four smart YouTube চলে, ঠিক আছে? এদিকে সাউন্ড বার সহকারে স্যামসাং এটা দিয়ে লেখা আছে, বুঝছেন? দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। টিভি কয় ইঞ্চি ভাইয়া? উনপঞ্চাশ, উনপঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড ভাই। এটা হচ্ছে স্যামসাং এই পঞ্চাশ inch smart four K voice control, Samsung পঞ্চাশ inch smart four K voice control. এটার মডেল হচ্ছে ইউএ পঞ্চাশ T U eight triple zero R, ঠিক আছে ভাইয়া? এটা এক বছর প্যানেল ওয়ারেন্টি আছে, ডিসপ্লেটা এক বছর ওয়ারেন্টি পাবেন, কথা বুঝছেন? এটা শোরুমে গেলে লাখ টাকার উপরে লাগবে। আমার কাছে যদি চলে আসেন দাম রাখবো যে ভাই মাত্র আমি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিব, ঠিক আছে? লসের উপর লস, এই লস আর মানা যায় না, ঠিক আছে? মাত্র কয় টাকা? পঁয়ত্রিশ হাজার, পঞ্চান্ন inch Samsung smart four K voice control with one year panel warranty, ঠিক আছে ভাইয়া? এটা ভাই পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ, সরি
পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি ভাইয়া ভুল হয়েছে, সরি। আজাদ ভাই ওয়াটার ডিসপেন্সার স্ক্রিনটা আছে এগুলা, বুঝছেন? দেখে বাটন দিলে চলে, ঠান্ডা পানি গরম পানি, শীতকাল আসতেছে গরম পানি খাইতে পারবেন, এখন গরম পড়তেছে ঠান্ডা পানি খাইতে পারবেন। সাবেক মূল্য দশ হাজার টাকা, লস অফারে পাঁচ হাজার টাকা, বিদায় অফার, মানে দোকান থেকে আউট করবো এটা আর রাখি লাভ নাই, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন ব্রেকআপের অবস্থা পড়ে আছে এখন, লোহা লঙ্কা সহ সবকিছু। এটা দেখেন ভাইয়া আট হাজার টাকার মাল পাঁচ হাজার টাকা রাখবো আমি, যার থেকে লাগে লইলন, আগে লইলে আগে লন, পরে লইলে পরে লন। আমি দুই দিন এখানে রসিদ নাই নাই লিখবো, অনেকে চালাকি করবেন, এটা নিবেন এটা পরে নিবেন না, আপনার মর আপনি মরেন, আমার মর আমি মরতেছি বোধ আগের থেকে, ঠিক আছে? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লস অফার লাগলে লইলেন, সমস্যা নাই, ঠিক আছে? দুটোটা একই জিনিস, ঠিক আছে ভাইয়া?
লস অফার বললাম এখন সারা সারাক্ষণ ধরি, নতুন মাল তো লস দেওয়া সম্ভব না বলে কিনা দামে দিয়ে দিব, ঠিক আছে? দোকান দোকান খালি অফার এটা, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ভেরিয়েশন দুইটা, একটা সাউন্ড বার সহ একটা সাউন্ড বার ছাড়া। সাউন্ড বার ছাড়াটা এগারো হাজার পাঁচশো টাকা রাখবো, এক বছর ওয়ারেন্টি সহকারে, এক বছর ওয়ারেন্টি আছে সাউন্ড বার ছাড়া, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, কথা বলছেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা লস অফারে। আর যেটা সাউন্ড বার সহকারে থাকবে দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কথা বুঝে নিয়েন, সাউন্ড বারের জন্য দুই হাজার টাকা বাড়বে, কথা বুঝছেন, মানে ক্যাটাগরির জন্য। সাউন্ড বার সহকারে তেরো হাজার পাঁচশো, সাউন্ড বার ছাড়া এগারো হাজার পাঁচশো, ঠিক আছে ভাই? যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন, ক্লিয়ার, কথা বুঝছেন? ধন্যবাদ সবাই। আজাদ ভাই, জেনারেল সাত হাজার সাতশো টাকা লন, বহুত বড় লস। এখানে বিস্কিট রাখছি, কিছু মনে করিয়েন না, হ্যাঁ, আমার তো দোকানে রাখার জায়গা নেই, ইন্দুরে খাই ফেলে ভাই, সেজন্য। তো এত সুন্দর ফ্রিজ মাত্র সাত হাজার সাতশো টাকা, যার লাগে দ্রুত যোগাযোগ করবেন। আরো সুন্দর ফ্রিজ মাত্র সাত হাজার সাতশো টাকা, ঠিক আছে ভাইয়া, সম্পূর্ণ চালাই বুঝে নেবেন, মাত্র সাত হাজার সাতশো। একটা ভাইয়া ইয়ে আছে ওয়ালটন ব্র্যান্ডের এই অপশনাল ফ্রিজ, এটা সম্পূর্ণ চালু আছে, ভালো আছে, বুঝছেন?
ওয়ালটন অপশনাল
ইভেন কি আমরা ঠান্ডা পানি খাইছি সেখান থেকে নিয়ে, মাত্র দাম পড়বে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা ভাইয়া, কারণ আমার কিনা বেশি আছে, কথা বুঝেন না, এগুলো বলতে বলতে খারাপ লাগে, এর লস আর কেউ দিবে না, মাত্র সাত হাজার টাকা ভাই।
এটা সাত হাজার টাকা।
তাহলে L G made in Korea express cool, দাম মাত্র সাত হাজার সাতশো, বিদায় অফার। আবার ভাই দুশো টাকা কমল না, পারবো না, লস ওর লস, ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার সাতশো টাকা, সরি সাত হাজার সাতশো। ধরেন ভাই সিঙ্গার দশ হাজার পাঁচশো টাকার ফ্রিজ, সাত হাজার সাতশো টাকা ভাইয়া, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, ঠিক আছে, ভালো করে চেক করে চালাই বুঝে নেবেন, মাত্র সাত হাজার সাতশো টাকা।
সিঙ্গার সাত হাজার সাতশো।
যার থেকে লাগে দ্রুত যোগাযোগ করবেন। এটা লন ভাইয়া, এয়ার কুলার, এগুলা গরম আসলে ধরা ছোঁয়া যায় না, দাম লাগে ছ হাজার, কথা বুঝছেন?
এয়ার কুলার
আজকের জন্য প্রায় চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা বিদায় অফার। এত বড় এয়ার কুলার এগুলা চাইলেও কিনতে পারবেন না, সম্পূর্ণ চালু আছে, ভালো আছে, মাত্র চার হাজার টাকা, বুঝছেন ভাইয়া, মাত্র চার হাজার টাকা এয়ার কুলার। এটা দেখেন ফ্রিজ ভাইয়া, দেখছেন,
ফ্রিজের বিস্কুট অফারে সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা ভাইয়া, সাত হাজার সাতশো টাকা পুরা ফ্রিজ, সাত হাজার সাতশো টাকা, ওয়ারফুল মেড ইন আমেরিকা, ঠিক আছে, ফ্রিজ চালু আছে, ভালো আছে, মাত্র সাত হাজার সাতশো টাকা। আর ভাইয়া জাহাজের কিছু বিস্কুট দেখাই আপনাকে আমি, একশো ত্রিশ টাকা করে পার পিস, আধা কেজি ওজন, জাহাজের অরিজিনাল বিস্কুট, ঠিক আছে, মাত্র একশো ত্রিশ টাকা প্রতি প্যাকেট। যার থেকে যা কয় প্যাকেট লাগে নিবেন, অবশ্যই এক হাজার টাকা বিস্কুট নিয়েন, এক প্যাকেট দুই প্যাকেট অর্ডার দিয়েন না, সর্বনিম্ন চার্জ ডেলিভারি চার্জ দুশো টাকা এমনিতেই আসে, ঠিক আছে? তো দয়া করে ভালো করে অর্ডার দিয়েন, ধন্যবাদ। আসেন তাহলে ভাই ফ্রিজ অফার কয় টাকা দিচ্ছি আমি? সাত হাজার সাতশো। এয়ার কুলার অফার চার হাজার টাকা, লস অফার ছয় হাজার টাকার মাল চার হাজার টাকা, বারো হাজারের মাল সাত হাজার সাতশো টাকা। যার থেকে লাগে দ্রুত যোগাযোগ করেন।
আজাদ ভাই, বড় লস অফার, সাবেক মূল্য বারো হাজার টাকা, বর্তমান মূল্য সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকায় ফ্রিজ।
সাত হাজার সাতশো টাকায় fridge, L G made in Korea, যার থেকে লাগে লন। আর হ্যাঁ, টাকা পাঠাইতে কিট্টাবাজি করিয়েন না, কথা বুঝছেন? আপনার কার একশো টাকা অ্যাডভান্স দিচ্ছেন কি আপনার টাকা খাই ফেলছে, এটার সঙ্গে আমার তুলনা করে লাভ নাই। আমি মোহাম্মদ ফরহাদ আলী এখানে আছি উপস্থিত, কথা বুঝছেন? টাকা পাঠাতে কিট্টাবাজি করলে আমি নাই লিখবো এবং আপনার কাছে সেল করবো না, আমি ক্ষমা চাই নিবো আপনার থেকে, ঠিক আছে? এখানে চাই নিচ্ছি, এখানে চাই নিবো, আমার টাকা লাগবে, আমার bkash নাম্বার আছে, আমার আমার দিকে দেখে নিবেন, এদিকে এগুলো দেখে নাকি ভালো করে। টাকা চাইলে আপনারা দূর মারেন। Zero one eight two double seven double one two five zero, zero one six two four আটানব্বই ছিয়াশি সাতত্রিশ, এই দুটো bkash নাম্বার, এর থেকে বড় প্রমাণ তো আর নাই, ঠিক আছে? আর বড় ফাইলে বয় ফাইলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে ভাই? আপনি আর অনলাইন দেখিয়ে লাভ নাই। আর এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি Samsung latest model smart T V, পঞ্চাশ ইঞ্চি Samsung latest model smart T V, বহুত বড় লস, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি চোদ্দ হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি চোদ্দ হাজার টাকা। সমস্যা কি, এটা একটু কালো, এটা একটু দাগ আছে, এগুলোর দাম আরো বেশি। আমি কিন্তু লসই দিয়ে দিচ্ছি, কারণ আমি দোকানের কাজ করবো, মেরামত করবো। আপনি আসলেও হয়তো বা বসতে দিতে পারবো না এক সময়, কাস্টমার আসলে ভাই একটু বসেন এটা বলতে পারবো না, কারণ জায়গা নাই যে, ঠিক আছে? চোদ্দ হাজার, চোদ্দ হাজার লস অফারে। এটা দেখেন ভাই, একটা টিভি, দামি টিভি, কিন্তু লস অফারে দিয়ে দিব আমি আজকে। এটা হচ্ছে ভাইয়া তেতাল্লিশ ইঞ্চি M I smart four K voice control, এই যে ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে আছে। তেতাল্লিশ ইঞ্চি M I smart four K voice control, voice control remote সহকারে আছে। এটা এক বছরের ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য সাতাশ হাজার টাকা। হ্যাঁ, সাতাশ হাজার টাকা। এটা লস, বহুত বড় লস, এটা কাউকে বলে লাভ নাই। একদম পড়বে কত? সাতাশ হাজার টাকা, বিদায় অফার।
আজাদ ভাই, যারা হেভি মানের দূরবীন খুঁজতেছে, ভালো ব্র্যান্ডের, কমেট ব্র্যান্ডের, ঠিক আছে, সেরকম একটা মাল। এটা জুমলেসটা একটু দেখাই দেন। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো
জুম দুই দিকে করা যায়, ডান চোখ প্লাস এটা, ঠিক আছে, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। মাল একেবারে আনইউজড, ব্যাগ সহকার আছে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এখানে একটা রুটি মেকার আছে, মাল একশো একশো চালু, ঠিক আছে, দাম রাখবো অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো।
আটশো টাকা।
এখানে আমি আট নাম্বার লিখে দিয়েছি, ঠিক আছে, আট নাম্বার অনলি মাত্র আটশো টাকা। এদিকে দেখেন একটা পানির গিয়ে আছে, গান আছে, ঠিক আছে, এটা রঙও করতে পারবে, রং স্প্রে আর কি। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা দেখেন made in Taiwan, made in Taiwan, মাল চালু, হ্যাঁ মাল চালু, দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। এদিকে দুইটা মিনি গ্রাইন্ডার আছে দেখেন, এটার দাম হচ্ছে যে আপনার এক হাজার টাকা, এটার দাম হচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্টিল হচ্ছে এক হাজার, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ, ঠিক আছে।